চলে গেছে হে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোনো কিছুর পরে ছুটে চলেছেন ওই খালেদিন তিনি মৃত্যু সজ্জায় বলেছিলেন যে আমি যে হাত তু কে যাও বা কে যা আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগ নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোন তরওয়ালির আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না আইনুল তিনি বলেছিলেন দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার খুবই রাজি আল্লাহ ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজি নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খোবাইব রাজি কে যখন সুল দেওয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাইকুল মক্তুম ভাই আছে তাকে যখন শূল দণ্ড দেয়া হচ্ছে শূল মানে বুঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করবে কঠিন দণ্ড একটা फांसी দাসির চেয়েও ভয়ঙ্কর এই সুলদণ্ড তাকে দেয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদ তোমার জায়গায় শূল দেই কাফেররা বলেছিল আর এই যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দোয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পাক সেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খুবাইবকে হত্যা করা হয়েছে তিনি তখন কবিতা আবৃত্তি করছিলেন যে লাস্তুবা আলাইহি নাকতুল মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে আলাইজাম মিন কানাল্লাহি মাসরাঈ আমাকে যেদিকেই পাশ ফিরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যই ওয়াযালিকাল ইলাহু এবং তিনি হচ্ছেন এমন ইলাহ যিনি যদি চান ইউবায়ারিকে আলা ফি কুল্লি শিলুই মিমাসা তাহলে তিনি প্রত্যেকটা আমার গোস্ত টুকরা হাড্ডির মধ্যে বরকত দিতে পারবেন এই কবিতা বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমার আদর্শ কখনো ভেবেছো তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপার হিরো আজকে ফ্যান্টাসির জগতে সুপার হিরো খুঁজে বেড়াও তোমরা তোমরা আসলে আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না খালেদ বিন ওয়ালিদকে দেখতে পারলে না উমর ইবনুল খাত্তাব এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরবার নিয়ে বের হয়েছে নবীকে হত্যা করবে প্রতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নিপতি ইসলাম কবুল করেছে চললেন বোন আর ভগ্নিপতিকে আগে মারবো তারপর নবীকে সেখানে গিয়ে শুনলেন কোরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বললো যে আমরা কিছুই তেলাওয়াত করছিলাম না তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ও যে নুসহা নসখা সেখানে লেখা ছিল সুরা তহা সেই সুরা ত্বহার তেলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর্দর করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন ইয়ামগিলিমান ইয়াকুলু হাযা আন লা ইউবাদা মাআহু গায়রা যে সত্তা এরকম কুরআন নাজিল করতে পারে উচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন শাহিতু আল্লাহ ইল্লাহা ইল্লাল্লাহ ওয়া আননা মুহাম্মাদান রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই এবং মুহাম্মাদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খዙনী ইলা রাসূলিল্লাহি ওয়া আমাকে আল্লাহর রসুল এবং সাহাবীদের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করব এখনি গিয়ে সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া রসুল্লাহ আমি জাইতু কা উমিনু বিল্লাহি ওয়া আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়েই এসেছি ওয়া বিমা জাইতা আর আপনি আল্লাহর পক্ষ থেকে জানি এসেছেন এই কোরআনের প্রতি ईमानदार হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওই সময় ওমর ইবনুল খাত্তাব যে হে আমরা কি হকের উপর নাই আল আলাল হক আল আলাল বাতিল আমরা কি হকের উপর নাই এক রাখি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপন ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে